জয় গুরু বামদেব, জয় রাম, জয় হনুমান, আর সর্বদেবতা, সব দেবতার জয়, জয় মা মনসা মায়ের জয়। আমি তো আজ শুক্রবার আছে, শুক্রবারে মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম। প্রত্যেকটা দিনের মতো মাকে দেখো আজও মালা পরাবো। তার আগে আমি মালাটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো কত বড়, দেখেছো কত বড় মাকে মালাটা আমি আজকে মায়ের গলায় পরাবো। তোমরা দেখবে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো লুজ ফুল আছে মাকে সাজানোর জন্য। তা আমি মাকে সাজাবো, তোমরা দেখবে আমার সোনা মাকে সাজাবো। আর এদিকে তো আমি রেডি করে দিচ্ছি সবকিছু, একটু একটু করে রেডি করে নিই। প্রথমেই একটু গঙ্গার জল ফুলগুলোতে আগে ছিটিয়ে দিতে হয়, গঙ্গার জল না, এই দেখো কৌটোর মধ্যে গঙ্গার জল আছে। আমার মন্দিরে সব সময় দেখবে যারা ঠাকুর পুজো করে, মায়ের সেবক সেবিকা, তাদের মন্দিরে সব সময় গঙ্গার জল থাকে। কার থাকে না থাকে আমি সেটা দেখি না, আমার কিন্তু মন্দিরে সব সময় গঙ্গার জল পাবে। কেন আমাদের এইখানে গঙ্গা কাছে, তাই গঙ্গার জল সব সময় আমি ফুলে বা বাবা সবার কাছে গঙ্গার জল নিজেও ছিটাতে হয়, তবে মন্দিরে আমি ঢুকি, প্রবেশ করি। তা তোমরা ভিডিওটা আবার বলছি, তিনজনের কাছে শেয়ার করবে, খুবই ভালো লাগবে দেখবে। তিনজনের শেয়ার করবে, তিনজনের কাছে তোমাদের মঙ্গল মা, এই বিষহরি মা তোমাদের এনে দেবে। তিনজনের কিন্তু শেয়ার করতেই হবে, প্রত্যেক ভক্তকে বলবো তিনজনকে শেয়ার করবে। তা আমি এখন দেখো বাবার মাথায় একটু, আর এদিকে সকালবেলা একবার নিত্য পুজো আমার হয়ে গেছে, আমি ভিডিও শুট করি না। আজ আমি দেখো বাবা ভোলেনাথের কাছে দুধ দিয়ে আমি বাবাকে স্নান করে নিয়েছি। আমি প্রত্যেক ভিডিওতে দেখাই যে বাবাকে দুধ দিয়ে স্নান করানো, তা বাবাকে দুধ দিয়ে আমি স্নান করিয়ে দিই। দেখো বাবা আমার প্রত্যেকটা দিন দুধ দিয়ে স্নান করে। আর এদিকে মায়ের মাথায় একটু দুধ ঢেলে দিলাম। আর এদিকে দেখো ওই গঙ্গার জল দিয়ে ফুলগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি, ফুল। আর এই যে খুব বেলপাতা ছাড়া আমি পুজো করি না, মায়ের নিত্য পুজো আগে ফুল আর বেলপাতা লাগবে। আর এদিকে দেখো ধুতরা ফুল আর বেলপাতা বাবার মাথায়। প্রত্যেক ভক্ত যেন বাবা কৃপা করে, বাবার কাছে যে মনস্কামনা পূর্ণ যারা ভক্তরা চাইছে অবশ্যই পূর্ণ করে। কে পড়াবো আজকে, যে মাকে মালাটা পরাবো, আজ যে কত বড় মা মালা পরবে তোমাদেরকে দেখাচ্ছি আজ মালাটাকে। দেখেছো কত বড় মালাটা। তা মাকে আজকে প্রত্যেক ভক্তকে মা তুই কৃপা করিস, সবার পাশে থাকিস। জয় মনসা, তোকে তো সবাই ভালোবাসে, সবার কাছে তুই থাকিস। যে মা তুই তো মা মনসা বিষহরি মা, সবাইকে তুই মঙ্গল করিস। আজ দে মা মা মালাটা পড়েছে দেখো একদম গলা থেকে মায়ের দেবী ঘট অব্দি সে মা মালাটা প্রত্যেকটা দিন পরে। আর এই ফুলগুলো আমাকে জোগাড় করতে হয়, কিছুটা জোগাড় করতে হয় কিছুটা, ধরো ভক্তরা দুই একটা করে ফুল মায়ের কাছে দিয়ে যায় তাদের চরণের জন্য, ভক্তদের নামে চরণে ফুল দেওয়ার জন্য। তা মাকে তো আমি সাজিয়ে দিচ্ছি। দেখো মাকে তো বেহুলান লক্ষিন্দরকে বেহুলান লক্ষিন্দরকে চরণে ফুল দিয়ে দিচ্ছি, হাতে ফুল দিয়ে দিচ্ছি। আর এই যে নাগ নাগিনী মাথায় ফুল, প্রত্যেকটা দিন মায়ের নাগ নাগিনীর মাথায় ফুল চাপাতে হয়। তা আমি দেখো ফুলটা চাপিয়ে দিয়েছি। আর প্রত্যেক ভক্তর নামে প্রত্যেকটা দিনের মতো আমি যেমন মায়ের চরণে ফুল দিই, আজও দেখো মায়ের চরণে ফুল দিচ্ছি। প্রত্যেক ভক্তকে মা সব সময় যেন কৃপা থাক করে, আর প্রত্যেক ভক্তর পাশে থাকে যেন মা। আর আমার মা যে প্রত্যেক ভক্তর পাশে থাকে সেটা মা স্বয়ং আমায় বলে যায় যে আমি যেন প্রত্যেক ভক্তর পাশে আছি। দেখবে মা ঠিক সাড়া দিয়ে দেয়। প্রত্যেক হিন্দু ধর্ম নিয়ে যে মা থাকে সবার বাড়িতে দেখবে মা মনসা পুজো হয়। মাকে আমি তো দুধ দিয়ে দিচ্ছি, দেখো মাকে আমি প্রত্যেকটা দিন আমার দেখো আমার ঘোষ বাঁধা থাকে সারা বছর জন্য, মায়ের জন্য দুধ একটা ঘোষ রেখে দিয়েছি। তা ঘোষের যেভাবে টাকা হয় মায়ের যেখান থেকে উঠে মন্দিরে টাকা, সেটা ঘোষকে দিয়ে দিই। তাই ঘোষ আমার প্রত্যেক দিন মায়ের জন্য দুধ দিয়ে যায়। আর এই ফুলটা কেউ যদি ভক্তরা চেনো অবশ্যই কমেন্ট করবে। দেখো আজ এটা মায়ের মাথার উপরে দেব, মায়ের মাথার উপরে ঘটের উপরে দেবী ঘটের উপরে দিয়ে দিয়েছি। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুবই ভালো লাগবে। আর এইদিকে দেখো তো আজকে বাতাসা দিয়ে আমি মায়ের সেবা দেব, কেননা মা যেভাবে আমাকে জুটিয়ে দেয় সেভাবে আমি মায়ের সেবা দিই। তা তোমাদেরকে তো আমি বারবার বলেছি যে মা আমার ভালো মন্দ চায় না, যেভাবে মা আমাকে জুটিয়ে দেয় কর্ম করে সেভাবে আমি মায়ের সেবা দিই। তোমরা প্রথম থেকে শেষ, আর যদি পারো তো তিনজনের কাছে শেয়ার করবে, খুবই ভালো লাগবে। তা সবাই নামে দেখো একটা করে ধূপকাঠি জ্বালিয়ে মায়ের কাছে কামনা করি, মা সবাইকে ভালো রাখিস, জগৎকে ভালো রাখিস, তবেই তো তুই ভালো থাকবি, আর ভক্তরাও এদিকে ভালো থাকবে। জয় মা মনসার জয়, জয় দেবীর জয়, মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। অবশ্যই কালকে তো শনিবার আছে, অবশ্যই মায়ের মহাপুজো ভর, অবশ্যই আবার কালকে বড় ভিডিও দেওয়া হবে, তোমরা দেখবে আর মাকে স্মরণ করবে। এই জাগ্রত মা খুবই জাগ্রত, তা তোমরা তো মাকে নাম স্মরণ করবে। এই আমার হচ্ছে সোনা মা, এই আমার সোনা মাকে ডাকবে, এই হচ্ছে আমার সোনা মা। খুব ভালোবাসি মাকে, আমাকেও মা খুব ভালোবাসে। মা অন্তরে থাকে, অন্তরে যদি মাকে ঠিক মতো ডাকা হয় দেখবে মা এই সাড়া দেবে। সবাই বলো একবার জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।